আরও একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো শুক্রবার আর এখন বাজে ওই 11টা থেকে 11:30 মতন। আমার রান্না কমপ্লিট। আজকে রান্না হয়েছে চিকেন। যেহেতু আমার ছেলের চিকেন হলে পরে দুমুঠো ভাত বেশি খায়, তাই আমাদের কিন্তু মাঝে মাঝেই চিকেনটা একটু বেশিই হয়। আর আমি চিকেনটা রান্না করে দিয়ে ওই বাড়িতে চলে গিয়েছিলাম, যেহেতু আমার বোন রয়েছে, মায়েরও শরীরটা খারাপ, তো ও বোন আছে বলেই মূলত ওই বাড়িতে একটু যাওয়া হচ্ছে। এই যে টোটো ধরে ভর দুপুরবেলা, এখন বাজে প্রায় 1টা থেকে 1:30 মতন। তো টোটো করে আমি একাই যাব আজকে, আর ছেলেকে নিয়ে নিই, ওর গরমে না খুব কষ্ট হয়, ওখানে তো প্রচণ্ড গরম। তো ও বললো আজকে আমি যাব না। স্টেশনের ওপর দিয়ে যেতে যেতে দেখলাম সুন্দর গাছ রয়েছে, কিন্তু এই গাছের যে মালিক সে কিন্তু এখানে নেই, তাই একটাও গাছ কিনতে পারিনি। একটা গাছ আমার খুব পছন্দ হয়েছিল, ভেবেছিলাম বাড়ির জন্য নেব, কিন্তু নেওয়া হয়ে ওঠেনি, কারণ এখানে কেউ ছিল না। যার গাছ সে খেতে গেছে বলল ওখানকার সবাই। আর এরপর আমি বাড়ির দিকে রওনা দিলাম। আর দেখো এই জায়গাটায় আকাশটা কি সুন্দর হয়ে রয়েছে, আর আমাদের জাতীয় পতাকাটা উড়ছে, কি ভালো লাগছে। আর আজকে আমার মা রান্না করবে ইলিশ মাছ, এই যে খোকা ইলিশ। আমি জানো তো জীবনে প্রথমবার এই সাইজের ইলিশটা দেখলাম। খোকা ইলিশ এর আগে আমি দেখেছি, কিন্তু সেগুলোকে পিস করা যেত, এগুলো আবার গোটা গোটা খায়। তো মা আজকে এই যে গোটা গোটা ইলিশ মাছটাই রান্না করবে আজকে। আর আগের দিন তোমরা দেখেছো যে মা কলার বড়া করেছিল, সব কলাটা দিয়ে কিন্তু বড়া করেনি, তাই আজকে একটু কলার বড়া করেছে। আর আমি গিয়ে দুখানা কলার বড়া খেলাম। আর ওইটা হলো কুমড়ো শাক, কাকিমাদের বাড়ি থেকে কুমড়ো শাক দিয়েছে, সেই কুমড়ো শাকটা পোস্ত দিয়ে রান্না করবে। এখন দেখা যায় কী রান্না করেছে। এখানে দেখতে পারলে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাজার তেল দিয়ে তো এক থালা ভাত খাওয়াই যায়। কুমড়ো শাকটা করেছে পোস্ত দিয়ে। আর আজকের আমাদের রান্না শো স্টপার হলো ইলিশ মাছের ঝাল। খেতে যা লাগে না কি বলবো। শাকটাও কিন্তু ভারী ভালো হয়েছে, এত সুন্দর হয়েছে যে বলার মতো নয়। পোস্ত আর সর্ষে যে রান্নায় দেবে সে রান্না একদম সুপার ডুপার হিট। আর দেখো কি সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু খুব টেস্ট। মাছটা ছোট হলে কি হবে, টেস্ট একদম নড়চড় হবে না। খাওয়া দাওয়া কমপ্লিট করে হঠাৎ বৃষ্টি চলে এসেছে, আর কাকিমা এর মধ্যে মাকে ডেকেছে জল নিতে। তো দেখো আমরা জল নিতে এসেছি। আমাদের বাড়িতে জলের ভারী অভাব, যেহেতু আমরা পঞ্চায়েত এলাকায় থাকি, তাই আমাদের এখানকার সবাই ভাবে আমরা জল ফল কোনো কিছু খাই না। এখানে কিন্তু সরকারিভাবে জল দেয় না, যে যার বাড়িতে মিনি বসিয়ে নিয়ে তারপর তাকে জল নিতে হয়। আমাদের বাড়িতে এখনও মিনি বসানো হয়নি, কাকিমাদের যেহেতু মিনি রয়েছে, কাকিমারা কল খুললে আমাদেরকে ডাকে আর আমরা গিয়ে নিয়ে চলে আসি। কাকিমাদের বাড়ি থেকে তো আমাদের বাড়ির ডিস্টেন্সটা বেশি নয়, তাই এই দেখো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মা বোন আমি জল নিয়ে চলে এসেছি। এইবারে দেখায় আমাদের বাড়ির ডগিগুলোকে, দেখো এমনভাবে বসে রয়েছে মনে হচ্ছে সরকারি দপ্তরে আধার কার্ড ঠিক করতে এসে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে বাছারা আমার।
সবাই মিলে একদম ওপর থেকে নিচ বসে রয়েছে। সরকারি কাজ চট করে হবে না, তোমাকে দুদিন তিন দিন ঘোরাবে এবং জুতোর শোল খোলাবে তবেই হবে। তো এদের এই ভাবটা দেখে আমার সেরকম মনে হচ্ছে। আর এখানে দেখো লালি আর আমাদের এই যে এই সুন্দরী হলো একদম গা একে অপরের গা চেটে কি পিরিত যে চলছে কি আর বলবো। আর আমাদের ছুচকি এসে পাত্তা পেলো না, তাই জন্য ছুচকি আবার ঘরে চলে গেল।
খেয়ে
কালু তো এদের ধারে কাছে আসেনি, কালু গেটের সামনেটা বসে বসে পাহারা দিচ্ছে। জল হচ্ছে, ও বসে বসে ওই জল পড়াটা দেখছে, কি ভালো লাগছে না দেখতে। আর এরপর সন্ধেবেলা আমার বাবা আমাদের জন্য এনেছে চপ, অনেকগুলোই চপ এনেছিল। মা শুকনো মুড়ি, গ্রিন টি, রচা, সঙ্গে হলো বাদাম ভাজা। বাদাম ভাজাটা দিয়ে গরম গরম মুড়ি খেতে যা ভালো লাগছিলো না, মুড়িটা গরম ছিল না, বাদামটা গরম ছিল। আবার চপের নিচে চারখানা সিঙাড়াও আছে। আমি সিঙাড়া খেতে একদমই ভালোবাসি না, আলুর চপ খেতে ভালোবাসি। আর আমি কিন্তু একটা আলুর চপ খেয়েছি, বেশি খাইনি। এই সমস্ত চক্করে পুজোর সময় আর রোগা হয়ে ওঠা হবে না। আর আমি আর আমার বোন বেরিয়ে পড়েছি, এখন আমরা যাব জুয়েলারির দোকানে। কি কি জুয়েলারি কিনবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি জুয়েলারির দোকানের ভিডিওটা নিতে ভুলে গিয়েছি, তাই সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর একবারে দেখাবো বাড়ি গিয়ে যে কি কি কিনেছি। দেখাই, আমরা সাজের দোকানে গেছিলাম, কি কি জিনিস কিনেছি। প্রথমে চিকুর জন্য কিনেছি দুটো বাদাম, এটা সাজের দোকান থেকে কিনিনি। আর ওই যে হাতে স্প্রাইটটা খাচ্ছে, ওটা ওর মিমি কিনে দিয়েছে। বলেছিল বিরিয়ানি কিনে দেবে, আমি বলেছিলাম একদমই না, বিরিয়ানি দিতে হবে না। বিরিয়ানির বদলে যেহেতু আজকে আমাদের এই বাড়িতে মাংস হয়েছে তোমরা জানোই। আর এবারে দেখাই কী কী সাজগোজের জিনিস কিনেছি।
তুমি তাহলে বিরিয়ানি দিতে পারতে না, চিকেন বিরিয়ানি খেতে পারতাম।
চুপ কর। হ্যাঁ দাঁড়াও, এক হাতে তো আমাকে ক্যামেরা ধরে এক হাতে দেখাতে হচ্ছে। এই যে চারটে চুড়ি, ঠিক করে আসছে না। তো এগুলো হলো এডি স্টোনের ওপরে চুড়ি। এই চারটে চুড়ি নিয়েছে, এই চারটে চুড়ি নিয়েছে আমার 65 টাকা।
হ্যাঁ, ম্যাজিক। ও মা, ফুল কত বড় হয়ে গেছে।
তো এই চারটে চুড়ি আমি আটটা নিয়েছি।
মা, ফুল কত বড় হয়েছে।
হ্যাঁ, এই যে এখানে চারটে আছে, এখানে চারটে, টোটাল আটখানা।
মা, ফুলটা কত বড় হয়ে গেছে। ফুলটা দেখে আমার মাথায় উঠছে।
আচ্ছা রাখ, দাঁড়া দেখা একটু সবাইকে। এই আটখানা আমি চুড়ি নিয়েছি, আটটা চুড়ি নিয়েছি। আর এই একখানা এডির চুড়ি নিয়েছি, এই একটা এডির চুড়ি নিয়েছি।
8টা থেকে এখন 7টা হয়ে গেল।
ওই দেখো, ওই দেখো চুড়ি পরে বসে রয়েছে, ওই দেখো।
8টা থেকে এখন 7টা হয়ে গেল। 8টা থেকে 7টা।
বাবু রাখ, এগুলো আমার জিনিস, আমি বেশি কিছু নিইনি। একটা নিয়েছি পিল অফ অরেঞ্জ মাস্ক, একটা নিয়েছি লিকুইড সিঁদুর, আমার খুব একটা লাগে না। আর এটা নিয়েছি হলো লিপ বাম একটা, বেবি লিপস, এইটা একটা নিয়েছি, এই যে এটা একটা নিয়েছি।
এত কিছু
এইটা একটা নেল পালিশ নিয়েছি কালচে মেরুন রঙের, আর এইটা একটা নিয়েছি। তো এই কটা জিনিস হলো নিয়েছি। এইবারে দেখায়, এগুলো হলো ওর ভাগ্নির জিনিস। এই যে এই একটা হার নিয়েছি, যেহেতু বাচ্চা মেয়ে তো খুব একটা হিজিগিজি ডিজাইনও ভালো লাগবে না, আর ও এমনি হিজিগিজি ডিজাইন পরে না, না মুনের। তো এইটা একটা নিয়েছি। আর ওর জন্যও নিয়েছি চারটে চুড়ি। এই যে আমার মতনই চারটে চুড়ি নিয়েছি, আমি চারটে নিয়েছি। হ্যাঁ, মুনের জন্য বাবা। হ্যাঁ, আর একটু সেটটাকে দেখাই ভালোভাবে। সেটটা ভীষণ সুন্দর, তারাও খুলে নি। যেহেতু বাচ্চা মেয়ে, একটু রং চঙে কালারফুল জিনিসই কিন্তু বেশি ভালো লাগবে। তো এটা সব ড্রেসের সঙ্গে কিন্তু ও পরতে পারবে। এটার সঙ্গে একটা টার্সেল দিয়ে দিয়েছে, আর একটু হালকা রঙই পছন্দ করে বলেই আমার মনে হয়। তো এই তিনটে নেল পলিশ আমি নিয়েছি। জিনিসপত্র তো তোমাদের সঙ্গে দেখালাম। চিকু সাবা এখন পড়তে বসেছে, ওকে একটুখানি আমি পড়িয়ে নেব। তাই চলো আজকের মতো আমার ব্লগটাকে আমি এখানেই এন্ড করলাম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো।